পরিণীতা সিরিয়ালের নতুন প্রোমোর আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নতুন প্রোমোতে আমরা দেখব পারুল ওর বাবার পা ছুঁয়ে প্রণাম করে আর বলে, আমাকে আশীর্বাদ করো বাবা, পরীক্ষাটা যেন ভালো হয়। তখন টগর এসে বলে, ওই আশীর্বাদে তোর কি কাজ হবে? যারা তোর নিজের বাবা মাই নয় তার আশীর্বাদ তোর কোনো কাজে লাগবে না। তখন এই কথা শুনে পারুল বলে, কি বলছিস কি এসব তুই টগর? তখন টগর বলে, তুই তোর নিজের বাবাকেই সুধা। এরপর পারুল ওর বাবার দিকে তাকায়, তখন পারুলের বাবার চোখ দিয়ে জল পড়ে। অন্যদিকে তখন রায়ানের মা এসে মনে মনে বলতে থাকে, পারুলের পরীক্ষা দেওয়াটা এবার বন্ধ করব। এরপর রায়ানের মা দাদুকে বলছে, বাবা পারুলের তো জন্মেরই কোনো ঠিক নেই, তাহলে ও কোন পরিচয়ে এ বাড়িতে থাকবে? তখন এই কথা শুনে রায়ান বলে, মা কারুর জন্ম দিয়ে তার পরিচয় হয় না, কর্ম দিয়েই তার পরিচয় হয়। পারুল নিজের কর্ম দিয়ে নিজের পরিচয় তৈরি করবে। এই বলে রায়ান পারুলের হাত ধরার বলে, চল পারুল, তুই নিজে পরীক্ষা দিবি। এরপর দেখা যায় পারুল বলে, হ্যাঁ আমি আমার কর্ম দিয়েই নিজের পরিচয় গড়ে তুলব। এরপর মল্লার আর বাড়ির অন্যরা সকলে পারুলকে স্যালুট করে। তো আগামীতে কী ঘটতে চলেছে, কঠিন সত্যের মুখোমুখি পারুল, জানতে হলে দেখতে হবে সিরিয়াল পরিণীতা। ধন্যবাদ।